নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজকে আপনাদের জন্য আমি আবারও নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত রেসিপির ভিডিও। সামনেই আসছে রাখি পূর্ণিমা, রাখি স্পেশাল। আপনারা কিন্তু এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন ভাইদের জন্য, কিংবা এমনি দিনেও খাওয়ার জন্য এই মিষ্টি রেসিপিটা কিন্তু খুবই পারফেক্ট একটা রেসিপি। যে কোনো সময় যদি মিষ্টি কিছু খেতে ইচ্ছে হয় আপনারা কিন্তু ঝটপট রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন, কিংবা বাড়িতে পুজো হলে ঠাকুরের ভোগের জন্য আপনারা এই রেসিপিটা বানাতে পারেন। আজকে আমি বানাচ্ছি একদম অল্প পরিমাণ সুজি আর দুধ দিয়ে একটা দারুণ স্বাদের মিষ্টি রেসিপি। খুবই কম সময়ের মধ্যে এই মিষ্টি রেসিপিটা তৈরি হয়ে যায়। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ ঘি। ঘিটা ভালো করে কড়াইয়ের চারিদিকে মেল্ট করে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই মুহূর্তে আমি রেখেছি হচ্ছে মিডিয়ামে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম চার চামচ সুজি। এর বেশি সুজি দেওয়ার প্রয়োজন নেই, একদম অল্প পরিমাণ সুজি আমি এই রেসিপিটাতে ব্যবহার করেছি। অল্প পরিমাণ সুজি দিয়ে বানালে মিষ্টির টেস্টটাও ভালো হয়, আর বেশি যদি সুজি অ্যাড করা হয় সেক্ষেত্রে কিন্তু ভাল লাগে না খেতে। এবার সুজিটা দিয়ে দেওয়ার পর সুজিটাকে একটু আমি ভেজে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু যদি সুজিটা ভাজতে না চান এমনিও সুজিটা ব্যবহার করতে পারেন, একদম র সুজিটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে একটু ভেজে নিচ্ছি ঘির মধ্যে। এবার সুজিটাকে এইভাবে দু তিন মিনিট মতো একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। নাড়াচাড়া করে এইভাবে ভাজতে থাকবেন, তা না হলে কিন্তু নিচের দিকে লেগে যাবে আর রঙটা কিন্তু লাল হয়ে যাবে। এবার এর মধ্যে আমি ব্যবহার করছি দেড় কাপ পরিমাণ দুধ। এখানে আমি প্যাকেট দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু গরুর দুধও ব্যবহার করতে পারেন। এবার দুধটা দিয়ে দেওয়ার পর এইভাবে অনবরত কিন্তু সুজির সাথে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এইভাবেই অনবরত এটাকে নাড়াচাড়া করে যেতে হবে, না হলে কিন্তু সুজিগুলো দানা পাকিয়ে যেতে পারে। এবার এইভাবে অনবরত নাড়াচাড়া করতে থাকবো। দেখবেন যখন এটা ঘন হয়ে আসছে, একটা ডোতে পরিণত হয়ে যাচ্ছে, কড়াই নিজে থেকেই ছেড়ে দিচ্ছে, তখনই বুঝবেন এর ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ব্যবহার করছি মিষ্টি, মানে চিনি ব্যবহার করছি এখানে আমি। চিনিটা এখানে আমি ওয়ান ফোর্থ কাপ ব্যবহার করছি। সবাই তো আর সমান চিনি খেতে পছন্দ করেন না, মিষ্টির পরিমাণটা যে যার পছন্দ অনুযায়ী কিন্তু এখানে ব্যবহার করবেন। কেউ বেশি মিষ্টি খেতে পছন্দ করেন, কেউ বা আবার কম মিষ্টি খেতে পছন্দ করেন, সেই মতো কিন্তু পরিমাণ বুঝে আপনারা মিষ্টিটা এখানে ব্যবহার করবেন। এবার চিনিটা দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নিয়ে চিনিটাকে মেল্ট করে নিচ্ছি এর সাথে। আর দেখুন এটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে এসছে। এবার এর মধ্যে আমি ব্যবহার করছি দু চামচ দই। এখানে দইটা দিলে কিন্তু সুজিটা বেশ সুন্দর দানাদার হয়ে যাবে, দেখতেও ভাল লাগবে, খেতেও ভাল লাগবে। একটু দানা দানা হয়ে যায় সুজিটা, বেশ সুন্দর লাগে দেখতে। এবার দইটা যদি আপনাদের বাড়িতে না থাকে তাহলে কিন্তু দইয়ের পরিবর্তে আপনারা এখানে ভিনিগারও ব্যবহার করতে পারেন কিংবা লেবুর রসও ব্যবহার করতে পারেন। এবার এইভাবে অনবরত এটাকে আমি নাড়াচাড়া করতে থাকবো।
এবার এর মধ্যে আমি ব্যবহার করছি হাফ বাটি পাউডার দুধ। পাউডার দুধটা দিয়ে দিলাম। পাউডার দুধটা দিয়ে দেওয়ার পর এর সাথে ভালো করে আমি একটু মিশিয়ে নিচ্ছি। সুন্দরভাবে মিশিয়ে নেব, তা না হলে কিন্তু দানা দানা থেকে যাবে। যেন একদম না দানা দানা থাকে সেই মতো কিন্তু একদম সুন্দর করে এটাকে মিশিয়ে নিতে হবে। এইভাবে দেখুন কত সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি, এর মধ্যে কিন্তু কোনো রকম কোনো দানা দানা নেই, অনেকটা শুকনো শুকনো হয়ে এসছে, আর একটু কিন্তু শুকনো শুকনো হয়ে যাবে। দেখুন কিন্তু কতটা সুন্দর হয়েছে, কড়াইটাও ছেড়ে দিচ্ছে। আর একটু এইভাবে নাড়াচাড়া করে নিলে কিন্তু এটা পুরোপুরি কড়াই ছেড়ে দেবে। এটা কিন্তু আমার একদম হয়ে এসেছে। এই দেখুন কত সুন্দরভাবে এটা কড়াই ছেড়ে দিয়েছে। রেসিপিটা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর এদিকে দেখুন এটা যেহেতু কড়াই ছেড়ে দিয়েছে, আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে কিন্তু এটাকে আমি একটু ঠান্ডা করে নেব, যাতে হাত সওয়া হয়ে যায় ততটা পর্যন্ত ঠান্ডা কিন্তু এটাকে আমি করে নেব। ফিরে এসেছি কিছুক্ষণ পর, ওই পাঁচ মিনিট মতো ফিরে এসেছি, ঠান্ডা হয়ে গেছে, হাত সওয়া হয়ে গেছে। এবার হাতের সাহায্যে এটাকে একটু ডলে ডলে এইভাবে মেখে নিচ্ছি। সুন্দর করে মেখে নিতে হবে, কোনো যেন ফাটা টাটা না থাকে, একদম মসৃণভাবে এটাকে কিন্তু মেখে নিতে হবে। দেখুন ভালো করে মেখে নিয়ে চলে এসেছি। এবার হাতে আমি একটু ঘি ব্রাশ করে নিয়েছি, মানে হাতে মাখিয়ে নিয়েছি ঘিটা আর কি, যাতে যখন এটাকে এইভাবে আমি মাখাবো যাতে আমার হাতে না লেগে যায়, সেজন্য অল্প একটু ঘি হাতের মধ্যে আমি মাখিয়ে নিয়েছি। দিয়ে এবার যে ডোটা আমি ভালো করে মেখে নিলাম সেটাকে এইভাবে কিন্তু লম্বা করে নিচ্ছি। দেখুন দুটো হাতে তালুর সাহায্যে এইভাবে লম্বা করে নিচ্ছি, লম্বা করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, আর চারিদিকটা কিন্তু সমান, একটু কিন্তু কোনো রকম ফাটা নেই। এবার একটা ছুরির সাহায্যে এইভাবে কিন্তু আমি কেটে নিচ্ছি। ঠিক একই রকম সাইজ করে কিন্তু প্রত্যেকটা আমি কাটবো, কোনোটার সাইজ বড় ছোট করছি না, একই রকম সাইজ করে কিন্তু প্রত্যেকটা আমি কেটে নিচ্ছি। দেখুন একই সাইজে কেটে নিচ্ছি, সমস্তগুলো একই রকম সাইজে কেটে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন সমস্ত মিষ্টিগুলো একদম রেডি হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিয়েছি, ওপরে একটু কিশমিশ দিয়ে দিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি যে কতটা দারুণ হয়েছে এই মিষ্টিটা। এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যান। এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে।